একটি ভাগ অঙ্কে বলা রয়েছে ভাজক ভাগশেষের পাঁচ গুণ, ঠিক আছে। এই যে ভাজক, ভাজকটা কি বলা রয়েছে? ভাগশেষের পাঁচ গুণ বলা রয়েছে, ভাগশেষ তার পাঁচ গুণ বলা রয়েছে। একই সঙ্গে আবার ভাজকটা কি বলা রয়েছে? ভাগফলের পঁচিশ গুণ বলা রয়েছে। হয়েছে? তাহলে ভাজককে যখন আমরা ভাগশেষের সঙ্গে তুলনা করব তখন কি পাবো? ভাজকটা ভাগশেষের পাঁচ গুণ। যখন ভাজককে ভাগফলের সঙ্গে তুলনা করব তখন কি পাবো? ভাজকটা ভাগফলের পঁচিশ গুণ পাবো। এবারে দেখো প্রশ্নে আমাদের কি দেওয়া রয়েছে? ভাগফলটা দেওয়া রয়েছে ষোলো। তাহলে ভাগফলটা যদি ষোলো হয় তাহলে ষোলোর পঁচিশ গুণ আমাদের কত হয়ে যায়? ষোলোর পঁচিশ গুণ আমাদের হয়ে যায় চারশো। ঠিক আছে, তাহলে ভাজক আমরা কত পেয়ে গেলাম? চারশো। তাহলে প্রশ্নে কি কি দেওয়া আছে? প্রশ্নে জানতে চেয়েছে ভাজ্য। ভাজ্য কি করে বের করতে হয়? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে অলরেডি আমরা ভাগফলটা জানি, ভাজকটা বের করলাম। আর যদি ভাগশেষটা বা ভাগফলটা যদি পেয়ে যেতে পারি, ভাগফল তো দেয়া আছে, ভাগশেষটাকে যদি বের করে নিতে পারি তাহলেই আমাদের উত্তর চলে আসবে। এরপরে আমরা ভাগশেষটা বের করব। ভাগশেষ করার জন্য ওপরে একটা দেখো অলরেডি প্রশ্নে দেয়া রয়েছে ভাজক ভাগশেষের পাঁচ গুণ, অর্থাৎ ভাগশেষের সঙ্গে পাঁচ গুণ করলে ভাজক আসবে। আবার লাইনটা পড়ো ভালো করে কি বোঝাচ্ছি। ভাগশেষের সঙ্গে পাঁচ গুণ করলে ভাজক আসবে। তাহলে ভাগশেষের সঙ্গে পাঁচ গুণ করলে যদি ভাজক আসে তাহলে আমি ঘুরিয়ে বলতে পারি ভাজককে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ আসবে। যেমন করে আমরা টাকার কথা বলি যে ওর কাছে যদি আমার থেকে কুড়ি টাকা বেশি থাকে তাহলে আমি ঘুরে কি বলবো যে আমার কাছে ওর থেকে কুড়ি টাকা কম আছে। এখানেও সেম জিনিসগুলো, যে ভাগশেষের সঙ্গে পাঁচ গুণ করলে যদি ভাজক আসে তাহলে ভাজককে পাঁচ দিয়ে ভাগ করলে আমরা কি আসবে? ভাগশেষ আসবে। ঠিক আছে, ভাগশেষ আমরা কি পাবো? ভাজককে পাঁচ দিয়ে ভাগ করব, চারশোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দিলে আমরা কত পেয়ে যাব? আশি আমাদের ভাগশেষ পেয়ে যাব। ব্যাস, ভাগফল আমাদের দেয়া ছিল, ভাজক বের করেছি, ভাগশেষ বের করেছি, ভাজক বের তোমার ভাজ্য বের করতে বলেছে। তাহলে আমরা ডিভাইডেন্ড আমরা কি পেয়ে যাব? এখানে দেখো এই যে ডিভাইডেন্ড বের করতে বলেছে, ভাজ্য সমান আমাদের কি হয়? ভাজক গুণ ভাগফল, চারশো গুণ আমাদের হয়ে যায় ভাগফল ষোলো যোগ ভাগশেষ। তাহলে ষোলো আর চার গুণ করলে চৌষট্টি, ছ হাজার চারশোর সঙ্গে আশি যোগ করলে আমাদের উত্তর চলে আসবে ছ হাজার চারশত আশি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে।